মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ বড়বৈনা অঞ্চলে আমেদপুরে এসে হাজির হলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। এছাড়া জেলার নেতৃত্ব এবং বিধায়কগণ এসে তারা গরিব মানুষ, অসহায় মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে দেখা যায়। সমবায় সমিতি থেকে হরলিক্স, শুকনো খাবার, বিভিন্ন রকম খাদ্যদ্রব্য দিতে দেখা গেল। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জল ছেড়ে মানুষগুলো লোগোটা ঠিক করে ধরো।
লোগোটা উপর দিয়ে না, নিচ দিয়ে দে, নিচ দিয়ে দে, লোগোটা নিচ দিয়ে দে।
আমি তো বারবার বলছি, আমরা এখানে আজকে এসেছিলাম, আমি, আমাদের দলের সভাপতি তথা বিধায়ক রবিবাবু, আমাদের বিধায়ক খোকন, স্থানীয় বিধায়ক সবাই মিলে এসেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী সর্বময় কিছু ত্রাণ পাঠিয়েছিলেন এই মানুষগুলোর জন্য। আজকে আমরা তাদের কাছে ত্রাণগুলো মুখ্যমন্ত্রী পাঠিয়ে ত্রাণ তাদের কাছে পৌঁছে দিয়েছি। আমি নিজে সব জায়গায় ঘুরলাম, তাদের সঙ্গে কথা বলে যে কোনো অসুবিধে আছে কিনা আমার সঙ্গে আমাদের বিধায়ক তথা জেলার সভাপতি রবিবাবু আছে, আমাদের বিধায়ক খোকন আছে, এই স্থানীয় বিধায়ক শম্পা আছে।
আরে হাতটা সরাও, তো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। আরে লোগো ঢাকা পড়ছে কিন্তু।
আমরা সকলে মিলে এসেছিলাম একটাই জন্য, মাননীয় দলনেত্রী তথা সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই মানুষগুলোর পাশে দাঁড়াবার জন্য তিনি কিছু সামগ্রী পাঠিয়েছিলেন, যেটা আমরা সাধারণ মানুষের কাছে তুলে দিলাম। কারণ
আপনি তো নিজে, আপনি নিজে হাতে পরিবেশন করলেন।
আমরা নিজের হাতে পরিবেশনা করলাম, এটাই আমাদের শিক্ষা, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শিখিয়েছে। কিন্তু যেটা হচ্ছে যে ডিভিসি আজকে এতগুলো মানুষকে গৃহহীন করলো, আমাদের চাষের জমিকে নষ্ট করলো, আমাদের ধান নষ্ট করলো। আমি আপনাদের হলফ করে বলতে পারি, এই মানুষগুলো বিজেপিকেও ঘর ছাড়া করে। আজকে যেমন এরা গৃহহীন হয়েছে, এরা একদিন বিজেপিকে বাংলা ছাড়া করবে, এটা আমি আপনাদের নিশ্চিত করে বলতে পারি। ডিভিসি ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে বাংলার সর্বনাশ করছে, বাংলার গ্রাম বাংলার মানুষকে সর্বনাশ করছে, বাংলার মানুষকে গৃহহীন করছে।
দাদা, কি অবস্থা দেখলেন?
কি অবস্থায় আছে দেখলেন? কি অবস্থায় আছে দেখলেন?
দেখুন, আমাদের সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের ডিএম, এসপি, সমস্ত প্রশাসনিক আধিকারিকরা তারা যেভাবে সম্ভব, যতটা সম্ভব আমরা সেইভাবেই মানুষকে আমরা কমফোর্ট দেওয়ার চেষ্টা করছি। আর প্রত্যেকের সঙ্গে ইন্ডিভিজুয়ালি কথা বললাম যে কোনো অসুবিধে আছে কিনা, প্রত্যেকে বললেন কোনো অসুবিধা নেই। আমি বললাম খাওয়া দাওয়া, সবাই বললেন খুব ভালো হয়েছে।
দাদা, অনেক জমি জলের তলায়, কি হবে পরবর্তী পর্যায়ে?
না, অবশ্যই আমাদের সরকারের তো পলিসি রয়েছে, সেগুলো দেখে তো সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবেন। এখন মানুষগুলো দুর্যোগের মধ্যে আছেন, তাদের পাশে দাঁড়ানোটাই হচ্ছে আমাদের প্রধান কাজ, সেই কাজটাই করছি। আমি যে কথা বারবার বলছি, যেভাবে ডিভিসি জল ছেড়ে আমাদের এই অঞ্চলের মানুষের ধন মান সব কিছু নষ্ট করলো, সম্পত্তি সব নষ্ট করলো, একদিন এই মানুষগুলো এই বিজেপিকে বাংলা ছাড়া।
আর আপনি এলাকায় আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।